দেখো বন্ধুরা, এই প্রথম আমি লাইভে এলাম। তো দেখো লাইভে কি দেখাতে এলাম, পুরো বানে দেখো আমাদের ঘর পুরো ডুবে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই ঘরে জল ঢুকে যাবে একদম। এই দেখো, এই দেখো, এটা আমাদের ঘরে ঢোকার গেট। দেখো কি অবস্থা, কি পরিমাণে স্রোত দেখো, পুরো রাস্তার উপর থেকে এরকম ভাবে স্রোত বইছে। আর এই দেখো আমাদের ঘরের ভেতরে দেখো উঠোনে পুরো জল ঢুকে গেছে, আর এইটুকু জায়গা খালি শুকনো আছে। আর এই দিকটায় দেখো, এই দিকটাতে উঠোনে পুরো জল, আর গরুর ঘরে তো পুরোপুরি জল ঢুকে গেছে। আর এইদিকে দেখো মাঠগুলো সব জলে একেবারে ডুবে গেছে। আর এই জলে জলে সকাল থেকে ঘুরতে ঘুরতে পায়ে যেন কিছু একটা কামড়ে দিয়েছে, প্রচন্ড জ্বালা পোড়া করছে। তোমাদের এইটুকু দেখানোর জন্য আমি লাইভে এলাম আজকে, এই আমার প্রথম লাইভ। তো প্লিজ তোমরা জয়েন্ট হও, কেউ যদি দেখছো তাহলে প্লিজ জয়েন্ট হও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টর্চ লাগবে, টর্চ। ফোনে বেশি লাইভ ফোনে বেশি চার্জ নেই, সেই কারণে বেশিক্ষণ আমি লাইভটা কন্টিনিউ করতে পারবো না, কারণ ফোনে চার্জ নেই আর কারেন্টও নেই। কি পরিমাণে জল আসছে দেখো, এক রাতে জলে এই অবস্থা।
তো দেখো বন্ধুরা কি অবস্থা দেখো, এক রাতের জলে এই অবস্থা হয়ে গেছে। এত স্রোত, রাস্তার উপর থেকে এরকম ভাবে জল যাচ্ছে। রাত্রিরে মনে হয় আরো জল বাড়বে। রাত্রিরে কি করবো কে জানে, ঘরের ভেতর মনে হয় জল ঢুকে যাবে। ওইদিকে নামবো না। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। চলো আর একবার দেখাই আমাদের ঘরের ভেতরটা। এই দেখো, এটা উঠোন, উঠোনের এই অবস্থা। মিডিলটা একটুখানি শুকনো আছে, শুকনো বলতে না ভেজায়, এইখানটায় জল আসেনি। আর এই দিকটা দেখো, এই দিকটাতে পুরো জল। আর এই দিকটা দেখো কল টল সব অর্ধেকটা জলের তলায়। এই দেখো, এই দেখো অর্ধেকটা জলের তলায় কল। এক রাতের বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেছে। লাইভ কোনোদিন আমি করিনি, এই প্রথম করছি। কিভাবে বেরোতে হয় লাইভ থেকে তাও জানি না। বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, কারণ ব্যাটারি নেই, চার্জ নেই, কারেন্টও নেই। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।